মাগো তোমার মতো নাকে হো আমায় বুকে টানি দিয়া মুছে না কেউ আমার চোখের পানি হায় রে মা জননী আমার হায় রে মা জননী হাড়ে মা জননী আমার হারে মা জননী চইলা গেলা কোন জানাই আমায় নিলানা পথে কান্দি আমি নাই যে ঠিকানা চইলা গেলা কোন জানাই আমায় নিলানা পথে পয়াকান কান্দি আমি নাই যে ঠিকানা জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি হায় রে মা জননী আমার হায় রে মা জননী হায় রে মা জননী আমার হায় রে মা জননী অনাদরে কাটে মা গো আমারে জীবন ভাগ্যদোষে রইল দূরেতে এখন অনাদরে কাটে মাগো আমারে জীব ভাগ্যদোষে রইল বাবা দূরেতে এখন দুঃখ আমি এমন হায় রে মা জননী আমার হায় রে মা জননী হায় রে মা জননী আমার হায় রে মা জননী মাগো তোমার মতো কে হো। আমায় বুকে টানি আচল মোছে না কেউ আমার চোখের পানি হায় রে মা জননী আমার হায় রে মা জননী হায় রে মা জননী